স্বাগতম আমার নতুন এপিসোডে। আজকে আমরা আলোচনা করব হাড়ের ক্ষয় নিয়ে। তো হাড়ের ক্ষয়ের আসলে লক্ষণগুলো আমরা কি কি দেখতে পাই? ইউজুয়ালি এই হাড়ের ক্ষয়ের ব্যথাগুলো সারা শরীরে দেখা যায় যে ব্যথা করে, সবগুলো হাড়ের বা জয়েন্টগুলোতে ব্যথা করে এবং এগুলো সাধারণত বয়স্ক মানুষদের এই ব্যথাগুলো বেশি হয়। দেখা যায় যে তারা হাঁটাচলা করতে পারছে না, ব্যথাগুলো দেখা যাচ্ছে যে রাতের বেলা বা সকালে ঘুম থেকে উঠলে ব্যথাগুলো বেশি হয়। মেইনলি আমরা যে রোগীগুলো পাই তারা ব্যথা নিয়ে আমাদের কাছে আসে। তাছাড়া দেখা যায় যে যে সমস্ত পেশেন্টের হাড়ের ক্ষয় অত্যন্ত বেশি, তাদের ক্ষেত্রে দেখা যায় যে একটু হালকা পড়ে গেলে তারা আর বিভিন্ন জায়গায় ফ্র্যাকচার নিয়ে আসছে। এক্ষেত্রে দেখা যায় যে সিভিয়ারলি অস্টিওপোরোটিক আমরা বলি, এই রোগীদেরকে আমরা সাধারণত ফ্র্যাকচার অবস্থায় আমরা পেয়ে থাকি। ইউজুয়ালি এই ফ্র্যাকচারগুলো সাধারণত আপনার যে কোনো স্পাইনে ভেঙে যেতে পারে অল্প আঘাতে, এছাড়া মেরুদণ্ড, কোমরের হাড় এগুলো অল্প আঘাতে ভেঙে যেতে পারে। তো আমরা কি কি পরীক্ষা করে থাকি? হাড়ের ক্ষয় আমরা অনেকগুলো পরীক্ষা করতে হয়, তবে সাধারণত আমরা দেখা যায় যে থাইরয়েড, রোগীর থাইরয়েড ঠিক আছে কিনা সেটার জন্য আমরা থাইরয়েড পরীক্ষা করি। এছাড়া আমরা সুগার পরীক্ষা করে থাকি, কিডনির পরীক্ষা করে থাকি। স্পেসিফিক টেস্ট হিসেবে আমরা একটা বলি যে আমরা ডেক্সা স্ক্যান, এটা একটু দামি পরীক্ষা, তারপরেও এটা হাড়ের ক্ষয়ের জন্য খুব ভালো যে প্রত্যেকটা হাড়ের ঘনত্ব কতটুকু সেটা আমরা ডেক্সা স্ক্যান দিয়ে আমরা মাপতে পারি এবং সে অনুযায়ী আমরা চিকিৎসা শুরু করতে পারি। আমি সোগুডের সাথে আছি। ঘরে বসে যদি আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে চান তাহলে Soowgood অ্যাপটি আপনি ডাউনলোড করুন এবং ইনস্টল করুন। সবাইকে ধন্যবাদ।
Soowgood, Soowgood.